আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি নুহাটা বাজারের পাশে অবস্থিত ইছেমতির বিল এবং নুহাটা বাজারের পাশে অবস্থিত আমাদের মিটুল ভাইয়ের খামারে এসেছি। সে একটি নতুন পোল্ট্রি মুরগির খামার করেছে, বড় একটি শেড করেছে। তার খামারে এসেছি তার মুরগি দেখার জন্য। আজ আমি তার খামার ঘুরিয়ে আপনাকে দেখাবো।
তোমাদের দেখাবে না।
দেখেন প্রিয় দর্শকরা, সুন্দর একটা খামার আমাদের মিটুল ভাই করেছে। তার সেটে আজ তিন হাজার পোলট্রি পোলট্রি আছে। পোলট্রি রেডি হয়ে গেছে, বিক্রয় করার উপযুক্ত হয়ে গেছে। হয়তো এই সপ্তাহের ভিতর সে পোলট্রি বিক্রয় করবে। আমাদের মিটুল ভাই খামারে খাদ্য দিচ্ছে।
ও
মিটুল ভাই, আপনার খামারে চলে এলাম আজকে ঘুরতে ঘুরতে।
জি ভাই, ভালো,
ভালোই আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন
এ ভাই আছে ভাই, খুব কষ্ট
ভাই? ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে খামারে?
ভাই,
নতুন খামার করেছেন শুনে আমি চলে এলাম।
মোটামুটি ভাই, আগের মতো ব্যবসা নেই ভাই।
কি সমস্যা ভাই বলেন, আমাকে না বললে জানবো কিরম।
আগে যে ব্যবসা শান্তির সাথে করছিল, এখন ব্যবসা শান্তির মতো করতে পারি না ভাই। সিন্ডিকেটের কারণে কোনো ব্যবসা করে শান্তি পাচ্ছি না ভাই।
জি ভাই,
কখনো মুরগির বাজার দুইশো টাকা বা আশি টাকা হচ্ছে, আবার কখনো মুরগির বাজার সত্তর পঁচাত্তর টাকা, মুরগি বাজার হচ্ছে একশো তিরিশ টাকা চল্লিশ টাকা। বর্তমান বাজার আপনার একশো পঁয়তাল্লিশ টাকা হচ্ছে পাইকারি, কিন্তু আমার বাচ্চাটা কিনা আছে আপনার পঁয়ষট্টি টাকা পিস কিনা।
জি ভাই,
এই সমস্ত কারণে ভাই মনে করছিলাম যে মুরগিটা যে ষাট টাকা পঞ্চাশ টাকা পঞ্চান্ন ষাট টাকা বেচতে পারতাম, চালান না বাঁচতে। এখন ভাই হিসাব করে দেখি চালান না বাঁচে না। তো এই জন্যই আমি বলি যে আপনারা এটা ইউটিউবে ছাড়বেন, আমি বলি নতুন কোনো উদ্যোক্তা বা নতুন কোনো খামারি যেন এই সিন্ডিকেট না ভাঙা বন্ধু এরকম কোনো খামার না করে।
পোলট্রিতে শুনি যে খালি লাভ আর লাভ, তা আপনার তাহলে লাভ হচ্ছে না?
লাভ হচ্ছে না বলতে তা না, মানে সিন্ডিকেটটা আপনার এমন অবস্থা হয়ে গেছে, এখন এই মুরগির দাম কয়দিন আগে ভালো ছিল ষাট পঁয়ষট্টি সত্তর টাকা বিক্রি হয়েছে পাইকারি, বর্তমানে আপনার পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। তাতে আমার যে খরচ হতো আমার চালানো বাঁচে না। এই জন্য
আচ্ছা ভাই, আপনার তো তিন হাজার মুরগি, আপনি একশো মুরগির একটা ধারণা দেন তো আমাকে, কিরম লাভ হচ্ছে বুঝ।
একশো একশো মুরগি হিসাব করতে গেলে আপনার একশো বাচ্চা যদি আপনি কেনেন ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে পঁচিশ টাকা পিস, জি, আর ছয়খান খাবার খাবে আপনার, তাতে তাতে বাজার মূল্য আপনার একুশ হাজার আসে।
পঁয়ষট্টি টাকা পিস, জি একুশ হাজার টাকা।
আর ওষুধ মষুধ মানে সামথিং ওষুধটা লাগবে মুরগির, তাতে আপনার এই পঁচিশশো টাকা খরচ হবে। আমার নিজের শ্রম বাদে কারেন্ট বিল ওষুধ দিয়ে আপনার পঁচিশশো খরচ হবে,
তাহলে ছয় হাজার পাঁচশো আর একুশ হাজার আর পঁচিশশো, তাহলে হলো তিন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা হচ্ছে।
তাহলে মুরগি হচ্ছে কয় কেজি?
তাতে আপনার একশো মুরগি যদি আপনি উঠান, একশো তো বাঁচবে না, হয়তো পাঁচটা মারা যাবে, আপনি পাঁচ পিস ধরেন আপনি, তাতে যদি আপনার এই ছয় বস্তা খাবার খাইলে গড় দুই কেজি হবে,
পাঁচটা মারা যাবে, মারা যাবে তাহলে তাহলে একশো নব্বই কেজি।
আপনার তাতে একশো নব্বই কেজি মুরগি আসে। এবারে
তাই একশো পঞ্চাশ টাকা করেই ধরেন
একশো পঞ্চাশ আপনি হাই দামে ধরেন, একশো পঞ্চাশ টাকা ধরলে পরে তাতে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা আসে।
বর্তমান বাজার।
তাহলে আপনার পনেরোশো টাকা লস।
পনেরোশো টাকা লস থেকে দিচ্ছে। এবার আমার এই খামারটাতে মনে করেন যে আপনার তিন হাজার মুরগি আছে, তা তিন হাজার মুরগি তো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা আমার শ্রম বাদেই আমি লস।
তিন হাজার একটা মুরগি আছে, শ্রম বাদেই লস।
এবারে তিন হাজার মুরগির পাশে একটা লোক মনে করেন যে আপনার রাত বারোটা ছয়টা, সকাল ছয়টা উঠি রাত বারোটার সময় পানি দিই, আর দিনের বেলা তিন চার পানি দেওয়া লাগে আমার।
এত রিস্ক, পোলট্রি হলো অনেক রিস্কের ব্যবসা।
আর এত এত বড় রিক্সির ব্যবসা আর আমার মনে হয় না আছে এত বড় রিক্সির ব্যবসা।
তাহলে আমরা খালি শুনি যে পোলট্রিতে লাভ আর লাভ, এ তো আপনার হিসেবে দেখা যাচ্ছে আপনার তিন হাজার মুরগিতে পঁয়তাল্লিশ হাজার টাকা লস।
জি আপনি হিসাব করে দেখেন, এটা হিসাবের জিনিস এগুলো। এই জন্য আমি অনেক উদ্যোক্তা অনেক আমার কাছে এসে বলে যে ভাই কি কেমন আছো কি দেখি, তা আমি এদেরকে বলি লসের কারণে হচ্ছে আপনার সিন্ডিকেট, এই সিন্ডিকেটটা ভাঙা লাগবে, বাচ্চার দাম কমানো লাগবে।
আচ্ছা, এই লসের কারণ কি ভাই? সিন্ডিকেট।
এই বাচ্চার দাম কমাইলে পরেই আপনার সিন্ডিকেট শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি তো মাঝে শুনলাম সরকারি রেট বাহান্ন টাকা,
সরকারের বান্ন টাকা, সরকার হয়েছে বান্ন টাকা ঠিক আছে, কিন্তু আপনার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা কিনে আসছে।
কিন্তু আপনি কিনেছেন পঁয়ষট্টি টাকা করে।
এবার আমার
তাহলে আপনার এই এই ডিলাররা এগুলো লাভ খাচ্ছে
জি জি এ মনে করেন যে আপনার এই ঘরটায় বাচ্চা লাগবে তিন হাজার, এখন এক ডিলার বাচ্চা দিচ্ছে পাঁচশো বাচ্চা, এখন আমার এই পাঁচশো বাচ্চা উঠলে তো হবে না, আমার একসাথে একদিনে অন্তত চার পাঁচ ডিলার মিলে তিন হাজার বাচ্চা নিতে হবে।
না?
এখন যখনই আমি আরেক ডিলার কাছে ফোন দিই তখন এরা বাচ্চার দামের রেট কমায় না। এখন সবাই
এখন আপনার এই যে তিন হাজার মুরগিতে কত টাকা খরচ হয় ভাই মোট?
তাতে আমি যদি ছয় বস্তা খাবার খাই তাতে মনে করেন যে
একশো মুরগিতে হলো তিরিশ হাজার টাকা, তাহলে আপনার তিরিশ হাজার গুণ হলো তিন হাজার, নয় লক্ষ টাকা খরচ।
জি তিন ছয় নয়, জি তাতে নয় লক্ষ
নয় লক্ষ টাকা পুঁজি খাটায় এত বড় একটা রিক্সির ব্যবসা করতেছেন, তারপরও লাভ হলো, লস হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার লসে আমার নিজের নিজের শ্রম বাদে।
এর থেকে তো অন্য ব্যবসাই ভালো। তাহলে মানুষ খালি বলে যে পোলট্রিতে লাভ, পোলট্রিতে লাভ,
না ভাই, মানুষ এগুলো এগুলো সব হ্যাঁ এগুলো আপনি নিজে হিসাব করে দেখেন, একটা বাচ্চা পয়সাটা কিনে এত কষ্ট করে, আর যদি কোনো বিপদ আপদ না হয়, এগুলো আমি সিম্পল হিসাব করলাম, আর বিপদ আপদ তো থাকলোই।
এ তো লসের সংখ্যাই বেশি। জি,
এই জন্য আমি মনে করি যদি কোনো নতুন কোনো উদ্যোক্তা আসে, আমি এদেরকে বলি, সবসময় বলি ভাই এরকম খামার করে না তোমরা, কারণ আমরা অনেকে বলে তোমরা করতেছো ভাই, করে ফেলেছি, এখন কি করব, এখন কখনো মুরগির দাম বাড়ে কখনো কমে, এই জন্য করতেছি আমরা।
যারা বিদেশ থাকে তারা বিদেশ থেকে তো আসে, এই প্রবাসীরা খামার করার জন্য উঠে পড়ে লাগে, তাদের উপ তাদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
আমি তাদের তাদেরকে বলি যে ভাই তোমরা, আমি তাদেরকে বলতে চাই আগে সিন্ডিকেট ভাঙুক, সিন্ডিকেট ভাঙার পরে তারপর আপনার খামার করেন, খামার করেন না তা না, দেশে থেকে কিছু করা ভালো জিনিস, কিন্তু সিন্ডিকেটটাকে ভাঙতে হবে। কিন্তু আমার হয়তো বিদেশে আমি বিশ লাখ টাকা ইনকাম করে আইছি, আমি না বুঝে একটা হুট করে কাজ করে ফেললাম, আমার নষ্ট করে আবার বিদেশ চলে যেতে হলো।
একটা খামার করলাম, পুঁজি একবারেই শেষ, আবার বিদেশ যেতে হলো পুঁজি শেষ করে।
এরকমের এরকম আমি বলি, এরকমের বিদেশ আসে এরকম রিস্ক নেওয়ার দরকার নেই। সে শুধু
ধন্যবাদ আপনারে ভাই, আপনি সুন্দর একটা উপদেশ দিয়েছেন আমাদেরকে। কারণ মানুষ খালি বলে যে লাভ লাভ, আসলে এর ভিতর লাভ কিছুই নাই। লাভ যা হচ্ছে যারা বাচ্চা বিক্রয় করতেছে, যারা খাদ্য বিক্রয় করতেছে তাদেরই লাভ বেশি হচ্ছে, আর খামারিরা খালি খালি এই রিক্সির ব্যবসা করতেছে মানুষ।
অনেকেই মানুষ বলে আসলে কেউ হিসেব করে দেখে না, এখন খামার করে ফেলছে মিটুল ভাই, তাই না করে উপায় নাই, এই কারণেই সে করতেছে। এরকম যদি লস হয় তাহলে কয় শাটার করা যাবে? অবশ্যই খামার বন্ধ হয়ে যাবে, তখন মুরগির দাম আবার বেড়ে যাবে। এখন আমাদের হলো সিন্ডিকেট ভেঙে যদি ভাঙ্গা যায় ভবিষ্যতে, তাহলে আমাদের হয়তো পোলট্রি শিল্পই কিছু ব্যবসা হবে, না হলে লসের সংখ্যাই বেশি।